ইসরায়েলি জিম্মিদের নিঃশর্ত মুক্তি চাইলে জাতিসংঘ মহাসচিব। ফিলিস্তিনের গাজা উপত্যকায় স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের কাছে থাকা ইসরায়েলি জিম্মিদের নিঃশর্ত মুক্তি চেয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এমনটা জানিয়েছে জেরুজালেম পোস্ট সহ একাধিক গণমাধ্যম। ইসরায়েলি ভূখণ্ডে হামাসের হামলা এবং এর জেরে গাজায় সর্বাত্মক যুদ্ধ শুরুর বর্ষপূর্তির আগের দিন এক ভিডিও বার্তায় তিনি একথা বলেন। আগামীকাল সাত অক্টোবর ওই ঘটনার এক বছর পূর্তি হবে। জাতিসংঘ মহাসচিব বলেন, গত সাত অক্টোবরের হামলার ঘটনা হৃদয়কে ক্ষতবিক্ষত করে। ওই দিন যারা নিহত হচ্ছেন, যারা যৌন সহিংসতা সহ বর্ণনাতীত সহিংসতার শিকার হচ্ছেন, তাদের সবাইকে গভীরভাবে স্মরণ করছি। গুতেরেস আরও বলেন, আমি সব জিম্মির নিঃশর্ত মুক্তির জন্য আবারও আহ্বান জানাচ্ছি। হামাসকে অবশ্যই আন্তর্জাতিক রেড ক্রস কমিটিকে জিম্মিদের সঙ্গে দেখা করার সুযোগ দিতে হবে। তিনি আরও বলেন, এখন সময় জিম্মিদের মুক্তি দেওয়ার, সংঘাত বন্ধ করার এবং এ অঞ্চলকে গ্রাস করার দুর্ভোগের ইতি টানার। এখন সময় শান্তি, আন্তর্জাতিক আইন ও ন্যায় বিচারের।